আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। তো অনেক দিন পর বাড়িতে এলাম, ভাবলাম আপনার সাথে শেয়ার করি একটা ব্লগ। বাড়ির বাড়ি ঘরে না থাকলে যাও হয় দেখো কা ছাদের উপরে গাছ গাছালি কিভাবে বেগুন দইরা ফাইকিয়া সব নষ্ট হইয়া গেছে। দেখো কা কাঁচামরিচ মাশাল্লাহ, এবার দিয়ে অ্যালোভেরা গাছ। তো সাথে থাকুকা, দেখতে থাকুকা, যেহেতু আজান দিল, আজান শুনুক আপনারা সবাই। মাশাল্লাহ, বাইরে দেখো গাছ আমও ধরি লইছে, নাগামরিচ গাছ বাক্কা নাগামরিচে ধরছে দেখা যায় মাশাল্লাহ। আর ইনো তো এর আগে আমার ব্লগও দেখছেন আপনারা, অনেক ধনিয়া পাতা হইতো, বিলাতি ধনিয়া, এখন এটা নাই, সব মরে গেছে। আর ফলের গাছ এটা তো আর শেষ, যেগুলো আছিল। তো সাথে থাকুকা, দেখতে থাকুকা, বেগুন দেখুকা ভাগ্যে কিভাবে গাছও উকিত হইছে, যেহেতু খাওয়া কেউ নাই।
খাইতো। বাইরে দেখো মিষ্টি মিষ্টি কদু ওই আমরা কি মিষ্টি লাউ ফাইকিয়া ফুচিয়া শেষ। আর ও দেখো আমরা খেলার মাঠ, আপনারা অনেক দিন পর দেখরা। আর দেখো মিষ্টি লাউ ফাইকিয়া ফাঁকি গেছে মিষ্টি লাউটা, গরু আছে আরো তিনটা। তো কিলা হয়েছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা আপনার কাছে কিলা লাগলো ব্লগটা। আর ইনো আরো গাছ গাছালি লাগাইবার প্রসেসিং চলে, দেখ দেখি আমি নেক্সট বাড়িতে আইলে কিছু ফলের গাছ সাদা আবার লাগানোর চেষ্টা করবো। তো সবাই কমেন্ট করে জানাইবা কিলা লাগছে আপনার কাছে। আর সবার ঈদ সুন্দরভাবে কাটুক এই দোয়া করি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এক সাইড চাদর খালি ভিডিও করলাম, পুরা সাদ ভিডিও করার মতো মানে এনার্জি নাই, ভালো লাগে না, যেহেতু শরীর ওরকম কিছু নাই, এনার্জি নাই, সত্য কথা একটা। দেখো বাংলা লাউ সাদ তা নষ্ট হইয়া যার। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।